सुन साथिया माहिया बरसा दे इश्का की।
আপনি?
আমি ওর বাবা।
ও, ভেতরে আসুন।
না, ঠিক আছে, ভেতরে যাবার অধিকার আমার নেই।
নিজের ছেলেকে দেখবেন বাইরে থেকে, তাই কখনো হয়? আসুন, ভেতরে আসুন।
तुझ पे मैं झर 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 जाऊं।
তুমি আবার এসেছো এখানে? অনেক দেরি হয়ে গেছে, বাড়ি যাও। বিয়েটা আমি করেছিলাম তোমার থেকে দূরে সরে থাকার জন্য। আমি চাই না তোমার ছায়া আমার বাড়িতে পড়ুক।
साथिया माहिया बरसा दे इश्का की स्याहिया।
কি ব্যাপার?